বিশ্ব নতুন এক মোড়ের সামনে দাঁড়িয়ে। দীর্ঘদিন ধরে যে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে, তা আজ আরও এক ধাপ এগিয়ে গেল। ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগাল, এই চারটি প্রভাবশালী দেশ সম্মিলিতভাবে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে। গাজায় চলমান মানবিক সংকট এবং ইসরায়েলের অব্যাহত আগ্রাসনের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ঘোষণার ফলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যা এখন একশো পঁয়তাল্লিশটিরও বেশি, যা জাতিসংঘের মোট সদস্য দেশের প্রায় তিন চতুর্থাংশ। ফিলিস্তিনের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাওয়ার এই দীর্ঘ পথ শুরু হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে, যখন ব্রিটিশ ম্যান্ডেটের অধীনে থাকা ফিলিস্তিনকে বিভক্ত করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে ফিলিস্তিনিরা নিজেদের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে আসছে। যদিও বিশ্বের বেশিরভাগ দেশই ফিলিস্তিনের অধিকারকে সমর্থন করে, কিছু প্রভাবশালী দেশ এখনও এর বিরোধিতা করছে। আমেরিকা, ইসরায়েল এবং ইউরোপের জার্মানি ও ইতালির মতো দেশগুলো এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি। তাদের যুক্তি, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি আলোচনা ও সমঝোতার মাধ্যমে হওয়া উচিত এবং এটি হামাসের মতো সন্ত্রাসী গোষ্ঠীকে উৎসাহিত করতে পারে। ব্রিটেন, কানাডা ও অস্ট্রেলিয়ার এই পদক্ষেপের একটি বড় তাৎপর্য রয়েছে। তারা জি সেভেনভুক্ত প্রথম দেশ হিসাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিল, যা দ্বিরাষ্ট্রীয় সমাধানকে নতুন করে গতিশীল করার ক্ষেত্রে একটি বড় প্রভাব ফেলবে। এই সিদ্ধান্ত ইসরায়েলের ওপর আন্তর্জাতিক চাপ বাড়াবে এবং ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারকে আরও শক্তিশালী করবে। প্রশ্ন হল, এই স্বীকৃতি কি গাজায় সহিংসতা বন্ধ করবে, নাকি এটি কেবল একটি প্রতীকী পদক্ষেপ? ভবিষ্যৎ বলে দেবে এটি কি সত্যি শান্তি আনবে, নাকি এই সংঘাতকে আরও জটিল করে তুলবে। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি কি কেবল শুরু, নাকি এটি এক দীর্ঘ যুদ্ধের পর প্রথম শান্তির আলো? Desk news, C T C Canada.